আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা class 6 এর অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করব। তাহলে চলো যে বাংলা প্রথম পত্রটা 2026 সালে তুমি কিভাবে পড়লে এখান থেকে খুব সহজেই A+ mark তুমি ক্যারি করতে পারবে প্রথম সেমিস্টারে, সেই সকল টেকনিক নিয়ে তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওটিতে। তাহলে চলো আমরা শুরু করি। একটু তোমরা ধৈর্য সহকারে দেখো, এই যে দেখো এটা কিন্তু 2026 সালের একদম নতুন বই, ঠিক আছে? তোমরা যারা বই পেয়েছো তাদেরকে কনগ্রাচুলেশন, আর যারা বই পাও নাই একটু ওয়েট করো, তোমরা বইগুলো পেয়ে যাবে। দেখো একটু খেয়াল করো যে আমরা প্রথমে একটু ফোকাস দেব হলো সূচিপত্রের দিকে, রাইট? কারণ যখন তুমি কোনো সাবজেক্টে A+ mark carry করতে চাও বা তুমি চাও যে তুমি এখান থেকে A+ mark তুলবে, তাহলে অবশ্যই সেই সাবজেক্টটা নিয়ে তোমাকে কি করতে হবে, পরিকল্পনা মাফিক এগোতে হবে। যদি পরিকল্পনা প্রথম থেকেই করো, বছরের শুরু থেকে যদি পরিকল্পনা করো, সময় হাতে রেখে যদি পরিকল্পনা করো, তাহলে কিন্তু সেই সাবজেক্টে তুমি ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে। আর আমরা কিন্তু প্রতিটা ভিডিওই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব একদম কি পরিকল্পনা মাফিক এবং টেকনিক বেস আমরা ভিডিও তৈরি করে থাকি, ঠিক আছে? এই টেকনিকে তুমি যদি পড়া যদি শুরু করতে পারো আর পড়াটা যদি কন্টিনিউয়াসলি যদি প্রথম সাময়িক অবধি পর্যন্ত যদি ধরে রাখতে পারো, তাহলে তুমি নিশ্চিত থেকো ক্লাস 5-এ তুমি যা পেয়েছো ক্লাস 6-এ এসে তার চেয়ে ডাবল মার্ক তুমি বেশি পাবে এভারেজ, ঠিক আছে? দেখো এই যে এখানে একটু খেয়াল করো যে এই যে গদ্য অংশ আছে আর হলো পদ্য অংশ বা কবিতা অংশ আছে। দেখো গদ্যতে কয়টা আছে? 9টা, আর হলো পদ্য কি কবিতাতেও 9টা পার্ট, ঠিক আছে? আর এগুলো আমাদের দরকার নেই। দেখো এখান থেকে আমরা প্রথম সেমিস্টারের জন্য বেছে নেব বা কি অর্ধসাময়িকের জন্য বেছে নেব আমরা এই যে 4টা, ঠিক আছে? এটা আমরা প্রথম সেমিস্টারের জন্য বেছে নেব। তারপরে দেখো এটাকে এখান থেকেও আমরা 4টা বেছে নেব, ঠিক আছে? এটা হলো আমাদের হলো স্টাডি টেবিল, ঠিক আছে? সাপোজ তোমরা মনে করো যে এটা তোমাদের স্টাডি করতে হবে এবং এখান থেকেই তোমাদের সকল কোশ্চেনগুলো করা হবে, ঠিক আছে? এখানে কি আছে? সততার পুরস্কার আছে, মিনু আছে, নীল নদ আর পিরামিডের দেশ, তারপর তোলপাড় আছে। আর কি কবিতা কি আছে? জন্মভূমি আছে, সুখ আছে, মানুষ, জাতি এবং ঝিঙে ফুল। ওকে, দেখো এগুলো থেকে কিন্তু তোমাদের কি করতে হবে, মিনিমাম 5টা তোমাদের আনসার করতে হবে, আর দুটা তোমাদের এই যে আনন্দ পাঠ থেকে আনসার করতে হবে। এগুলো তোমরা জানো, তারপরে তোমাদেরকে বললাম, ঠিক আছে? দেখো এই জায়গায় আমরা আজকে আমরা দেখব হলো এই যে সততার পুরস্কার, এই গল্পটা আমরা একটু তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাবো, ঠিক আছে? আর লেখক কে? মোহাম্মদ শহীদুল্লাহ। ওকে, তাহলে চলো আমরা প্রথমে একটু দেখি। দেখো সততার পুরস্কার লিখেছে কে? Doctor Mohammad Shahidullah, right? Mohammad Shahidullah. তাহলে দেখো আমরা এখানে এই সততার যে পুরস্কার, সততা কি? অর্থাৎ কি তুমি যদি ভালো কাজ করো, ঠিক আছে, তুমি যদি মিথ্যা কথা না বলো বা সত্য কথা বলো, তার কিন্তু একটা পুরস্কার তুমি পাবে। দেখো সেই গল্পটাই এখানে বলছে। দেখো সেকালে আরব দেশে তিনটি লোক ছিল, একজনের সর্বাঙ্গে ধবল, একজনের সর্বাঙ্গে কি ছিল? ধবল। তারপর দেখো একজনের মাথায় ছিল টাক। এগুলো একটু ফোকাস করবে, যেগুলো আমি মার্ক করছি এগুলো একটু ফোকাস করে রাখবে, ঠিক আছে। আরেকজনের দুই চোখ অন্ধ। তিনজন লোক ছিল, ঠিক আছে, সেকালে মানে অনেক দিন আগে তিনজন লোক ছিল। একজন ছিল ধবল রোগী, অর্থাৎ ধবল রোগী তোমরা অবশ্যই চেনো, যাদের গা হাত পা অনেকটাই ফর্সা আর কি, জায়গায় জায়গায় ফর্সা, স্কিনটা দেখলে তোমরা বুঝতে পারবে। তারপরে দেখো একজনের মাথায় ছিল টাক, অর্থাৎ যার মাথায় কোনো চুল ছিল না, আরেকজনের দুই চোখ অন্ধ। ওকে, এটা তোমরা বুঝতে পেরেছো যে তিন ক্যাটাগরির যে লোক, এটা এর চরিত্রটা তোমরা বুঝতে পেরেছো যে কোন ক্যাটাগরির লোকগুলোকে বোঝাচ্ছে। ওকে, তারপর দেখো সময়টা কিন্তু অনেক দিন আগের কথা। আল্লাহ তাআলা তাহাদের পরীক্ষার জন্য এক ফেরেশতা পাঠাইলেন, অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষার জন্য একটা ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা হইলেন আল্লাহর দূত। ফেরেশতা কি? আল্লাহর দূত। এই যে এই এখান থেকে একটুই করে রাখবা, ঠিক আছে। আমি কিন্তু তোমাদেরকে টেকনিক সহ পড়াবো, সেটা হলো আমরা এখান থেকে এমসিকিউ প্লাস সিকিউ সবগুলোর আনসার করার চেষ্টা করব। দেখো এই যে ফেরেশতা হলেন আল্লাহর দূত। ফেরেশতা কি? অপশন কি এতে আসতে পারে, এমসিকিউ তে আসতে পারে যে ফেরেশতারা হলেন কি? আল্লাহর দূত। দেখো তারা নূরের তৈরি। দেখো ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। এটাও কিন্তু এমসিকিউ। এমনই কেহ তাহাদিগকে দেখিতে পায় না, এমনকি তাহাদেরকে কেউ দেখিতে পায় না। আল্লাহর হুকুমে তারা সকল কাজ করিয়া থাকেন, আল্লাহর হুকুমে তারা সব কাজ করে থাকেন। এবার দেখো ফেরেশতা মানুষের রূপ ধরিয়া প্রথমে ধবল রোগীর নিকট আসিলেন। এই যে আমরা এখানে পড়েছিলাম না, সর্বাঙ্গে ধবল, প্রথমে ফেরেশতা মানুষের রূপ ধরে এই ধবল রোগীর কাছে আসিলেন। দেখো এখানে কিন্তু এমসিকিউ আসতে পারে এরকম যে ফেরেশতা সর্বপ্রথম কোন কোন ব্যক্তির কাছে এসেছিলেন? সর্বপ্রথম আল্লাহ ধবল রোগীর কাছে ফেরেশতাকে পাঠিয়েছিলেন। ওকে, তারপর দেখেন তিনি তাহাকে বলিলেন কি তুমি সবচেয়ে ভালোবাসো? ফেরেশতা এসে ধবল রোগীকে বললেন যে তুমি কি সবচেয়ে বেশি ভালোবাসো? ধবল রোগী বলিল, আহ, আমার গায়ের রং যদি ভালো হয় তাহলে সে যে আমাকে বড় ঘৃণা করে। স্বর্গীয় দূত তাহার গায়ে হাত বুলিয়ে দিলেন। স্বর্গীয় দূত কি করলেন? তাহার গায়ে হাত বুলিয়ে দিলেন, তাহার রোগ সারিয়ে গেল, তাহার রোগটা সারিয়ে গেল, তাহার গায়ের চামড়া ভালো হইল, তার গায়ের চামড়াটা ভালো হয়ে গেল। তারপরে আল্লাহর দূত পুনরায় তাকে জিজ্ঞাসা করলেন, এখন তুমি কি চাও? ওকে, তারপরে সে বলিল, আমি উট চাই। দূত তাহাকে একটি গাভীন উট দিয়া বলিলেন, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। দেখো উট কে চেয়েছিল, এই কোশ্চেনটা কিন্তু আসতে পারে যে এমসিকিউ তে কি আসতে পারে, যে উট কে চেয়েছিলেন? উট চেয়েছিলেন হলো কে? ধবল রোগী। ওকে, তারপর সে ফেরেশতা টাকওয়ালার কাছে গিয়া বলিলেন, কি তুমি সবচাইতে ভালোবাসো? তারপর কার কাছে গেলেন? টাকওয়ালার কাছে। আহা, আমার এই রোগ যদি সারিয়ে যায়, যদি আমার মাথায় চুল ওঠে। আল্লাহর দূত তাহার মাথায় হাত বুলিয়ে দিলেন, তাহার টাক সারিয়ে গেল, তাহার মাথায় চুল গজাইল। দূত পুনরায় বলিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, গাবি। অর্থাৎ গাবি চাইল কে? অর্থাৎ টাকালা ব্যক্তি। আর উট চাইল কে? ধবলালা ব্যক্তি। এগুলো কিন্তু একটু মনে রাখতে হবে, ঠিক আছে? তিনি তাহাকে একটি গাবিন দিয়ে দিলেন, অর্থাৎ একটা গাবি গাই দিয়ে বলিলেন, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তারপরে দেখো, তারপর স্বর্গীয় দূত অন্ধের কাছে গেলেন। সর্বশেষ কার কাছে গেলেন স্বর্গীয় দূত? অন্ধের কাছে গিয়া বলিলেন, তুমি কি তুমি সবচেয়ে ভালোবাসো? তুমি কি সবচেয়ে ভালোবাসো? সে বলিল, আল্লাহ আমার চোখ ভালো করিয়ে দিন, আমার চোখ ভালো করে দিন, আমি যেন লোকের মুখ দেখতে পাই। ওকে, স্বর্গীয় দূত তাহার চোখ হাত বুলিয়ে দিলেন, তাহার চোখ কি হয়ে গেল? ভালো হয়ে গেল। তারপর তিনি তাকে বলিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, আমি ছাগল চাই। এবার দেখো এমসিকিউ, এখানে একটু খেয়াল করবে, সেটা হলো কি ফেরেশতা সর্বপ্রথম কার কাছে গিয়েছিলেন? সর্বপ্রথম গিয়েছিলেন ধবল রোগীর কাছে। সর্বশেষ কার কাছে গিয়েছিলেন? অন্ধ লোকের কাছে। তারপর সর্বপ্রথম উট কে চেয়েছিল? ধবল রোগী। আর গাভী চেয়েছিল কে? কি তোমার হলো টাকালা ব্যক্তি। আর হলো সর্বশেষ ছাগল কে চেয়েছিল? অন্ধ ব্যক্তি। ওকে, এই এমসিকিউ কটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এরপরে দেখো, স্বর্গীয় দূত তাহাকে একটি গাভীন ছাগল দিয়ে বলিলেন, এই লও, ইহা তোমার ভাগ্য খুলে দিবে। ওকে, দেখো আপাতত আমরা এই পর্যন্ত কি করব দেখব, ঠিক আছে? এই অবধি পর্যন্ত আমরা যেটা দেখব, এবার আমরা পুরো প্যাসেজটাকে সাম আপ করব। দেখো পুরো প্যাসেজটাকে যদি আমরা সাম আপ করি, সেই সাথে সাথে কিন্তু এখান থেকে তুমি এমসিকিউ গুলো কি করতে পারবে, ক্যাচ করতে পারবে। সততার পুরস্কার গল্পটি কে লিখেছেন? মোহাম্মদ শহীদুল্লাহ। এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে, কারণ এমসিকিউ তোমাদের 30 মার্ক, সেখানে কিন্তু এমসিকিউ এগুলো আসবে। সততার পুরস্কার কে লিখেছেন? মোহাম্মদ শহীদুল্লাহ। আচ্ছা, সততার পুরস্কার কোন দেশের বা কোন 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 এলাকার? সেটা হবে হলো আরব দেশের। ওকে, কয়জন ব্যক্তি? তিনজন ব্যক্তি। কি কি রোগী ছিল? একজন ছিল ধবল রোগী, আর একজন ছিল কি টাক রোগী, আর একজন ছিল অন্ধ ব্যক্তি। ওকে, সর্বপ্রথম ফেরেশতা কার কাছে আসেন? সর্বপ্রথম ফেরেশতা আসেন ধবল রোগীর কাছে। ধবল রোগী কি চেয়েছিল? উট চেয়েছিল। আর টাকওয়ালা ব্যক্তি কি চেয়েছিল? টাকওয়ালা ব্যক্তি গাভী চেয়েছিল। তারপরে সর্বশেষ অন্ধ ব্যক্তি কি চেয়েছিল? ছাগল চেয়েছিল। তাহলে ফেরেশতা কিন্তু এই তিনজনকে যা চেয়েছিল তা কিন্তু দিয়ে দিয়েছিল, ঠিক আছে? এবং প্রত্যেককেই বলেছিল কি যে এগুলো তোমাকে দিয়ে দিলাম, তোমার ভাগ্য খুলে যাবে। ওকে, তারপরে গল্পটা আমরা পরের ভিডিওতে আমরা তোমাদের সাথে শেয়ার করব।
এতক্ষণ আমরা যেগুলো আলোচনা করলাম, এগুলো যেগুলো এমসিকিউ আকারে তোমাদের সাথে শেয়ার করেছি, এগুলো একটু খাতায় নোট ডাউন করে রাখবে, তাহলে আর তোমাদের এমসিকিউর জন্য আর কোথাও কোনো বই খুঁজতে হবে না, ঠিক আছে? তাই আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আর তুমি যদি আমার এই ক্লাসে যদি নতুন জয়েন করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে করে তারাও দেখে এখান থেকে শিখতে পারে। Thank you so much, আল্লাহ হাফেজ।